আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, আমাদের পরিবারের সাথে যুক্ত থাক। আজকে সারাদিন গণেশ চতুর্থীর পুজো, ভোগ রান্না, গণেশ চতুর্থীর গণেশ জন্মোৎসব, দশ দিন যাবৎ গণেশ জন্মোৎসব, আর তার জন্য পুজোয় পাঠ, আর একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার, তার জন্য প্রত্যেকটা প্রকল্প মন্ত্রপুটিত করা। খুব ব্যস্ততার মধ্যে আছি, সকালে যার জন্য লাইভে আসবো সেই টাইমটুকুও হয়নি, কারণ সারাটা দিন খুব ব্যস্ততা, কারণ এত এত মানুষ বিনামূল্যে প্রকল্প পাচ্ছে একত্রিশে আগস্ট, এত এত মানুষ বিনামূল্যে প্রকল্প পরিষেবা পাচ্ছে একত্রিশে আগস্ট।
চালিয়েছি।
একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার, দানবীর পাপিয়ার অধিনায়কত্বে কামারহাটি নজরুল মঞ্চে খুব মহাদিব্য দরবার।
আলাপ কলা লাইনটা করলো।
আর তার জন্য প্রত্যেকটা মন্ত্র করতে হচ্ছে, প্রত্যেকটা প্রকল্পকে রেডি করতে হচ্ছে, প্রত্যেকটা প্রকল্পের প্রাণ প্রতিষ্ঠা করতে হচ্ছে। এগুলো নিয়ে আমি নিজেই খুব ব্যস্ত সারাদিন। যাই হোক, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है one two two nine, one two two nine. इसको ग्रीन कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा, ग्रीन कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। M K L S U R P Y safe zone में है। अगला दिन का लिए मिराकल मैजिकल टाइम सुबह सात बजकर नौ मिनट से नौ बजकर पचपन मिनट तक, फिर तीन बजकर तीन मिनट से छह बजकर आठ मिनट तक। दोपहर बारह से देर नेगेटिव टाइम है, दोपहर बारह से देर नेगेटिव टाइम है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money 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 come to me. সময় যে নাই তো বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।